ইউএসডি এক ডলার সমান বাংলাদেশের কত টাকা দেওয়া হচ্ছে হয়তো আপনি এখানে দেখতে পাচ্ছেন, এটা গুগলের একটা অ্যানালাইসিস অনুযায়ী। তো এটা আপনি খুব সহজে দেখতে পারবেন। এটা দেখার জন্য আপনি আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে সার্চ বক্সে আপনি ইউএস ডলার লিখলে, চার্জ দিলে দেখবেন এটা চলে আসবে। তো এটা এখানে আপনি দেখতে পারবেন গুগল অ্যানালাইসিস অনুযায়ী। এবং আপনারা এক ডলার সমান বাংলাদেশের কত টাকা দেওয়া হচ্ছে বা কত টাকা চলছে এটা আরো আপডেট অনুযায়ী আপনি দেখতে পারবেন। তো সেটা কিভাবে দেখবেন সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা বাংলাদেশ ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ওখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো সেটা দেখার জন্য কি করবেন, আপনারা আপনাদের ফোনের যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ বক্সে লিখবেন, সার্চ বক্সে লিখবেন আপনারা বাংলাদেশ ব্যাংক লিখবেন। এই যে দেখুন আমি বাংলাদেশ ব্যাংক লিখছি, বাংলাদেশ ব্যাংক লিখে আপনারা চার্জ দেবেন। চার্জ দেওয়ার পর দেখবেন এরকম চলে আসবে। আসার পর এখানে দেখবেন লেখা রয়েছে বাংলাদেশ ব্যাংক, এখানে ক্লিক করবেন। বাংলাদেশ ব্যাংক এখানে ক্লিক করার পর দেখবেন বাংলাদেশ ব্যাংকের অফিসিয়াল এই ওয়েবসাইটে চলে আসবেন। এখন এই ওয়েবসাইটটার নিচের দিকে যাবেন, নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন ডলার রেট দেখতে পাবেন। নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর দেখুন এখানে এই যে নিচের দিকে দেখুন এখানে ডলার রেট রয়েছে বর্তমান একদম আপডেট অনুযায়ী। এখন এখানে দেখাচ্ছে একশো আঠারো টাকা ডলার রেট। এবং আরো বিস্তারিতভাবে যদি আপনি দেখতে চান তাহলে এখানে দেখবেন নিচে বাম দিকে এই যে ডলার রেটের নিচে বাম দিকে আর ই ডি রেট মোড একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি এখানে আরো বিস্তারিতভাবে চলে আসবেন। তো এখন এই পেজটির নিচের দিকে যাবেন, নিচের দিকে আসার পর এখানে বিভিন্ন ব্যাংকের নামও আপনি এখানে দেখতে পাবেন। আপনি চাইলে এই ব্যাংকের নামের উপর ক্লিক করে করে এই ব্যাংকগুলোর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনি ওখান থেকে ডলার রেটগুলো দেখতে পারবেন। তো এই যে দেখুন এখানে আপনার A B bank, Agrani bank, Sonali bank, Janata bank, Islami bank, basic bank, তো এই ব্যাংকগুলোতে গিয়ে আপনি ওদের ওয়েবসাইটও দেখতে পারবেন। এবং তারপর আপনি যদি আবার একটু নিচের দিকে আসেন, এইখানেও আপনি বিস্তারিতভাবে দেখে নিতে পারবেন ডলার রেট কত করে দেওয়া হচ্ছে, সব এখানে বিস্তারিত আপনি দেখতে পারবেন। তো এখানে ডলার রেটের পাশাপাশি অন্যান্য আপনার যেগুলা এই দেখুন ইউরো, এগুলো ডলার দেখতে ইউরো রেটও দেখতে পারবেন, চীনা টাকার রেটও দেখতে পারবেন। তো এখানে আপনি এই যে বাংলাদেশ ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটটাতে একদম আপডেট অনুযায়ী আপনি এক ডলার মানে ডলার রেট দেখতে পারবেন এখানে একদম আপডেট অনুযায়ী। আজকে আমি যখন ভিডিও রেকর্ড করছি এখানে তারিখ অনুযায়ী এখানে দেখুন তো একে আগস্ট দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার আমি ভিডিও রেকর্ড করছি। তো এখানে একদম আপডেট অনুযায়ী দেখতে পাচ্ছি। তো আপনি ভিডিওটি দেখে যখনই এখানে আসবেন, মানে যে তারিখে বা যখনই আসেন সেখানে ওই আপডেট অনুযায়ী এখানে আপডেট অনুযায়ী এখানে ডলার রেট আপনি দেখে নিতে পারবেন। আরেকটা ওয়েবসাইট আপনাদেরকে যে দেখাচ্ছি ওখানেও চাইলে আপনি যে খুব সহজে বিভিন্ন ব্যাংকের ডলার রেট আপনি দেখতে পারবেন। সার্চ বক্সে আপনারা এখানে তুলবেন বা এখানে লিখবেন, এই যে দেখুন আমি এই যে অ্যাড্রেসটি লিখে দিয়েছি ব্যাংকস বিডি, অ্যাড্রেসটি লিখবেন, লিখে আপনারা চার্জ দেবেন। চার্জ দেওয়ার পর দেখবেন এই পেজটা আসবে, আসার পর এখানে দেখবেন লেখা রয়েছে ব্যাংকস বিডি, এখানে ক্লিক করবেন উপরে। এখানে ক্লিক করার পর দেখবেন এই ওয়েবসাইটটিতে আপনাকে নিয়ে আসা হবে। তো আমার এখানে একটু ইন্টারনেট সংযোগ স্লো দেখাচ্ছে, যেন একটু স্লো আসছে। তো দেখুন এই ওয়েবসাইটে চলে আসবেন। তো এখানে আপনারা এইটি আপনারা একটু কম্পিউটার ভার্সন করে নেবেন। কম্পিউটার ভার্সন করার জন্য এখানে উপরে ডান দিকে তিনটে ডট রয়েছে, এখানে ক্লিক করে এখানে নিচে একদম দেখবেন ডেস্কটপ সাইট লেখা রয়েছে, তার পাশে ডান দিকে বক্সে ক্লিক করে দিলে এটি কম্পিউটার ভার্সন হয়ে যাবে। তো কম্পিউটার ভার্সন হয়ে যাওয়ার পর এখন আপনি এখানে বিভিন্ন নিচের দিকে যখন আসবেন বিভিন্ন ব্যাংকের নাম দেখতে পাবেন। তো এখন আপনি এই ব্যাংকগুলোতে ক্লিক মানে ব্যাংকগুলোর ইমেজের উপর ক্লিক করলে আপনি এখানে ডলার রেট দেখতে পাবেন, বা এখানে ওয়েবসাইটের নিচের দিকে আসলে এখানে ডলার রেট আপনি দেখতে পাবেন। এখানে এখানে দেখা যাচ্ছে আবার একশো সতেরো টাকা দশমিক পঁয়তাল্লিশ পয়সা। তো আচ্ছা যাক, তো এখন আপনি যদি এখানে এসে আপনি এখানে যদি আপনার ইসলামী ব্যাংক এখানে যদি ক্লিক করেন, বিজ্ঞাপন আসলে ক্লোজ করে দিলাম। ইসলামী ব্যাংক এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে আপনি এই ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে গিয়েও আপনার ডলার রেট এই ওয়েবসাইটে খুব সহজেই দেখে নিতে পারবেন।